একটা খবর কালকে একজন আমাকে দিলেন যে হাওড়ার একটা গার্লস স্কুলে পনেরো জন শিক্ষিকা, পাঁচজন ছাত্রী, এবং হাওড়ার এই গার্লস স্কুলটি শতাব্দী প্রাচীন এবং খুবই বিখ্যাত, অনেক বিখ্যাত ছাত্রীরা সেখান থেকে বেরিয়েছে। আজকে তার হাল হচ্ছে সেখানে মাত্র পাঁচজন ছাত্রী পড়ে রয়েছে, পনেরো জন শিক্ষিকা। এবার শুধুমাত্র এটাই নয়, অধিকাংশ শহরতলি এবং শহরের দিকের সরকারি স্কুলগুলোতে প্রথমত কোনো ভালো ছাত্রছাত্রী বা কোনো মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরা আসছে না, এবং যারা আসছে তাদের উপস্থিতি বা ইয়েও নেই আর কি। তো মোদ্দা কথা, সরকারি যে যে শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গে আছে, সরকারি যে স্কুলগুলো, এমনিতে আমরা জানি এর হাল খুবই খারাপ, কিন্তু দিনকে দিন এর উন্নতি তো হওয়ার কোনো প্রশ্নই উঠছে না। অর্থাৎ দিল্লিতে যে ফাইট ব্যাকটা অরবিন্দ কেজরিওয়ালের আপ সরকার দিতে পেরেছিল, যে সেখানে সরকারি স্কুলগুলোকে এত ভালো করেছে যে লোকজন বেসরকারি স্কুল থেকে সরকারি স্কুলে আসা শুরু করেছিল, সেই জিনিসটা কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে না, উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি। এখন এখানে অনেকগুলো প্রশ্ন উঠে যাচ্ছে এবং এই প্রশ্নগুলো খুব স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে আসছে না। কারণ আমি একটা খুব ভালো উদাহরণ দিচ্ছি, আমি এই ভিডিওটা করছি কারণ ধ্রুব রাঠি দুদিন আগে একটা ভিডিও করেছে মহারাষ্ট্র ইলেকশন নিয়ে, এবং সেখানে প্রথমেই সে কিন্তু মহারাষ্ট্রের শিক্ষা ব্যবস্থায় এই প্রশ্নটা তুলেছে যে মহারাষ্ট্রের শিক্ষা ব্যবস্থায় এই মুহূর্তে একটা সাধারণ মধ্যবিত্তের মূল সমস্যা হচ্ছে শিক্ষার খরচ, কারণ সরকারি স্কুলগুলো প্রায় ধ্বংস, বেসরকারি স্কুলগুলোতে টিউশন ফি মহারাষ্ট্রে আশি হাজার টাকা থেকে শুরু হচ্ছে, রাইট? পশ্চিমবঙ্গে হয়তো সেটা কুড়ি হাজার বা তিরিশ হাজার হয় গরিব রাজ্য বলে। কিন্তু পশ্চিমবঙ্গেও তো এই প্রশ্নটা ওঠা উচিত যে ধরুন যেখানে নব্বই শতাংশ লোকের ইনকাম পশ্চিমবঙ্গে কুড়ি হাজার টাকার কম, এবং তারপরেও তারা তাদের ছেলে মেয়েদেরকে ওই কুড়ি হাজার টাকা ইনকামের মধ্যে বেসরকারি স্কুলে বা ইভেন মানে যদি কারোর পশ্চিমবঙ্গের মাসিক ইনকামও যদি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকাও হয়, সেই ইনকামেও কি একটা ছেলেকে দু তিন হাজার টাকা মাসে টিউশন ফি দেওয়া সম্ভব? এটা একটা বড় প্রশ্ন। এবং তার থেকেও প্রশ্ন যে আপনি যে দু তিন হাজার টাকা টিউশন ফি দিয়ে প্রাইভেট স্কুলে পড়াচ্ছেন, এখানে পড়িয়ে তো মানে যে শহরতলিতে ব্যাঙের ছাতার মতো যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো গজে গজে উঠেছে আর কি, সেখানে আপনি ওই টাকা দিয়ে ছেলেকে পড়িয়ে, ছেলে মেয়েকে পড়িয়ে তো তার ভবিষ্যৎ ধ্বংস করা হচ্ছে। যে শিক্ষকরা পড়াচ্ছেন তারা পাঁচ দশ হাজার টাকার শিক্ষক, রাইট?
এবং অধিকাংশ ক্ষেত্রে আমি দেখেছি তারা মানে বাংলা ইংরেজি কনস্ট্রাকশন শেখেনি, অঙ্কেরও ততই বছর দরকার, মানে শিক্ষকরা not at all qualified. এটা বলে তো লাভ নেই, আমরা সবাই জানি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে সেই শহরতলি দেখা যাচ্ছে যে সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারাই আবার সেখানে সিবিএসই বোর্ড বা আইএসসি বোর্ড বলে তাদের ছেলে মেয়েগুলোকে সেখানে পাঠাচ্ছে। মানে সোজা কথা বলতে গেলে একটা জাতি সমান্তরালভাবে আত্মহত্যা করে চলেছে, কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, সবাই পালাতে চাইছে। এখন আসলে এই ব্যাপারগুলো অনেকগুলো প্রশ্ন তুলে দিয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে ধরুন কলকাতায় বালিগঞ্জ গভর্নমেন্ট বা এয়ার স্কুলের মতো যেসব ভালো ভালো সরকারি স্কুলগুলো ছিল, একসময় সেখান থেকে খুব বিখ্যাত ছাত্ররা বেরিয়েছে, তাতে আজকে অনেকেই ভারত এবং আমেরিকায় সুপ্রতিষ্ঠিত। সেইগুলোতে তো আজকে এমন অবস্থা কোনো ছাত্র আসতে চাইছে না, রাইট? এবং যারা আসতে চাইছে, যেসব ছাত্রছাত্রীরা আসছে, ইভেন মানে খুব হাস্যকর ব্যাপার, এর আগের দিন বলেছিলাম বলে বিতর্ক হয়েছিল, বাট একটা ঘটনা, মানে ইভেন যাদের মানে লো ইনকাম গ্রুপ আমরা যাদেরকে বলি আর কি, যাদের ইনকাম পনেরো কুড়ি হাজার টাকার নিচেও কম, তারাও সেখানে ছাত্র তাদের ছেলে মেয়েদেরকে, মানে তারা জানে যে তারা অ্যাফোর্ড করতে পারবে না, তারা তাদের ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে দিতে পারবে না, তারাও সেখানে তাদের ছাত্রছাত্রীদের মানে তাদের ছেলে মেয়েদের দিতে চাইছে। এখন এখানে দেখুন অনেকগুলো প্রশ্ন স্ট্রাকচারালি উঠে যাচ্ছে। প্রথম প্রশ্ন হচ্ছে এই যে আমরা জানি যে পশ্চিমবঙ্গে বর্তমান যে সরকার আছে সেটা পুরো শিক্ষা দপ্তরটাই জেলে বসে আছে, এবং এটাও কোনো অস্বীকার করার জায়গা নেই যে, এবং আমাকে অনেকে বলেন যে আপনি এইসব কথাগুলো কেন রাজ্য সরকারকে জানাচ্ছেন না। আমি রাজ্য সরকারের কাছে এবং বিভিন্ন পশ্চিমবঙ্গের পার্টিগুলোর কাছে এর আগের বছরই একটা দশ দফা আমি দাবি দিয়েছিলাম যে কিভাবে পশ্চিমবঙ্গের শিক্ষাকে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে রিভাইভ করা সম্ভব বা এ টেন ফোল্ড প্ল্যান। তো সেটা থেকে একমাত্র বিজেপির দপ্তর থেকে উত্তর এসেছিল, বাকিরা কারা উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেনি, হয়তো আমি কেউ নয় সেই জন্য করেনি। কিন্তু এটাও আপনাকে একটা ভাবতে হবে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি ব্যবস্থায় যেটা রাজ্য সরকার বলছি সেটা কিন্তু একদম টোটালি ইনফেস্টেড বাই মানে একটা পুরো সিন্ডিকেট মাফিয়া চক্রের মাধ্যমে চলছে, এবং বারবার যত কেলেঙ্কারিগুলো সামনে আসছে পরিষ্কার দেখা যাচ্ছে যারা সরকার চালাচ্ছে বা সরকারে আছে, এটা একটা প্রশাসন, পুলিশ এবং পার্টি মিলে এমন একটা সিন্ডিকেট তৈরি হয়েছে যে সিন্ডিকেটের সব কাজ হচ্ছে যেভাবেই হোক না কেন টাকা মারা। তো এখন এই সিন্ডিকেট মানুষের শিক্ষা কেন চাইবে বা ছেলে মেয়েদের শিক্ষা কেন চাইবে? তারা আমার মতে শিক্ষা অশিক্ষার স্বপ্নে ভাবেও না, আসল দরকার কোথা থেকে দু পয়সা কাটমানি খাবে, এছাড়া এদের কোনো চিন্তাও নেই। তো প্রশ্ন হচ্ছে এমন একটা সরকারকে লোকে ভোট দিয়ে নির্বাচিত করছে ক্রমাগত, আমি কিন্তু বামফ্রন্টকেও একইভাবে দোষ দেবো, কারণ এর আগে যখন চৌত্রিশ বছর তারা ক্ষমতায় ছিল পতনটা তাদের সময় থেকে শুরু হয়েছিল, হয়তো অতটা হয়নি কিন্তু এখন আরো প্রমিনেন্ট হয়েছে, শুরুটা তাদের আমলেই হয়ে গেছিল, তো যাকে সেটা মানে তৃণমূল সরকার এসে পুরোপুরি উঠিয়ে দিয়েছে পুরোপুরি।
এখানে দেখুন অনেকগুলো জিনিস প্রশ্ন উঠবে। প্রথমত হচ্ছে যে সরকারি যে রুল বুক আছে তাতে তো স্কুলটা তুলে দেওয়া উচিত। পনেরোটা টিচার কি করে পাঁচজন ছাত্রীর জন্য থাকে আছে? তার কারণটা হচ্ছে এই যে এই ধরুন পনেরো জন শিক্ষিকা তাদেরকে গ্রামের স্কুলে দিয়ে দেওয়া যেত, গ্রামের স্কুলে অনেক জায়গাতেই টিচার নেই, সেটা হয়নি কেন? অবভিয়াসলি এইসব শিক্ষিকারা তার মানে তৃণমূলের নেতাদের টাকা পয়সা খাইয়ে নিজেদের পজিশনটা এবং স্কুলটাকে ম্যানেজ করে রেখে দিয়েছে, রাইট? যে তারা নড়বে না শহর থেকে। অর্থাৎ আমি বলেইছি তৃণমূল সরকারের তো মানে আপনারা জানেন যে পুরো গভর্নমেন্টে এমনভাবে চলছে যেখানে লোকজনের টাকা পয়সা ছাড়া আর কোনো নির্দিষ্ট মানে টাকা পয়সা খাওয়া ছাড়া আর মানে শিক্ষার কি হলো তাই নিয়ে তার তাদের কোনো মাথা ব্যথা। কিন্তু যেটা মেজর একটা পেনফুল জায়গায় কিন্তু চলে যাচ্ছে সেটা হচ্ছে এই যে মানে যদি আমি পুরো জিনিসটা দেখি যে পশ্চিমবঙ্গের সমস্ত শ্রেণীর এইভাবে যদি মনোভাব দেখি, শিক্ষকদেরকে আমি অনেক কবার বলেছি গত এক এক বছরে যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে প্রাইভেট স্কুলে পাঠাচ্ছেন, সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, আপনারাই তো সবচেয়ে পরের দিকে ক্ষতিগ্রস্ত হবেন, কারণ এর পরে লোকে তো স্কুল তুলে দিতে চাইবে পুরো। কিন্তু তাদের তো কোনো হুঁশ নেই। প্রতিটা শিক্ষককেই দেখা যাচ্ছে যে তারা মানে বেসিক্যালি একটা মুখে বড় কথা, দাদা আমরা তো চাই কিন্তু সরকার চায় না বলে সবাই পালাচ্ছে। অথচ দেখা যাচ্ছে তারা সরকারের বিরুদ্ধে ডিএ নিয়ে আন্দোলন করতে পারেন, কিন্তু শিক্ষার বেসিক মান উন্নয়ন কি করে হবে, সরকারি স্কুলগুলো কি করে বাঁচানো যাবে, সেই নিয়ে কিন্তু যে তৃণমূলের শিক্ষক সংগঠন হোক বা সিপিএম এর শিক্ষক সংগঠন হোক, কারোরই কোনো ভ্রুক্ষেপ নেই। সবাই নিজেদের টাকা পয়সা কি পাবে, ডিএ কি পাবে, এই নিয়ে সবাই সেটা করতেই পারেন, সেটা তারা মানে তাদের তো রাজনৈতিক অধিকার আছে। কিন্তু মুশকিল হচ্ছে যে যেখানে তাদের সামাজিক দায়িত্ববোধ বাদ দিয়ে তারা রাজনৈতিক অধিকার, এবং এই জিনিসটি ইন্দিরা গান্ধী সবচেয়ে ভালো বলেছিলেন যে মানুষ গণতন্ত্রের নিজেদের নিজেদেরটা ভালো বোঝে, নিজেদের অধিকারটা ভালো বোঝে, কিন্তু তাদের সমাজকে যে দেওয়ার আছে সেটা কেউ বোঝে না। ওদেরকে শিক্ষকদেরকে জিজ্ঞেস করুন, তারা সবাই বলবেন দাদা আমরা তো করতেই চাই, আমরা তো করতেই চাই, আমাদের করতে দেওয়া হচ্ছে না। তা হয়ে গেল তাদের সেখানে তাদের দায়িত্ব শেষ। অথচ তারা কিন্তু লাস্ট পশ্চিমবঙ্গের ইতিহাসে পঞ্চাশ বছরে কোনো শিক্ষক আন্দোলন হয়নি যেখানে শিক্ষাকে শুধরাবার বা শিক্ষা সংস্কারের কথা শিক্ষকরা বলেছে। তো এগুলো লুকানোর কোনো জায়গা নেই। এবার ধরুন এখন ইউটিউবে অনেক সোশ্যাল ইনফ্লুয়েন্সার তৈরি হয়েছে, বাংলাতেও প্রচুর সোশ্যাল ইনফ্লুয়েন্সার তৈরি হয়েছে। তো বাংলাতে যেসব চ্যানেলগুলো দেখি বা রাজনৈতিক সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়েছে, আমি আগে দেখতাম, এখন আর দেখি না। কেউ বিজেপির টাকাতে চলছে, কেউ তৃণমূলের টাকাতে চলছে, কেউ সিপিএম এর আইডিওলজিক্যাল নেশাতে চলছে। আমি কোনো জায়গায় দেখিনি যে পশ্চিমবঙ্গের শিক্ষা ছাত্রছাত্রীদের একটা প্রচন্ড বাজে অবস্থায় চলে এসছে, সেই জায়গাটা নিয়ে কেউ একটা মানে সিস্টেমেটিক আলোচনা করছে। সবার ধারণা যে একটা প্রাইভেট স্কুলের ছেলেকে পড়াবো হয়ে যাবে। আরে বাবা, ওভাবে হচ্ছে না। একটা পাঁচ দশ হাজার টাকা টিচার হয়। পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? Eight percent. আপনি আইআইটি জেইতে পশ্চিমবঙ্গে কটা ছেলে পায়? এক পার্সেন্টও পায় না। এবং সমস্ত, এবং আমি যদি নিটেরও মার্কস দেখি, সব জায়গাতে দেখি সর্বভারতীয় ক্ষেত্রে পশ্চিমবঙ্গের অবস্থা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। পশ্চিমবঙ্গে শুধু একটা পিছিয়ে পড়া না, বোধহয় লাস্টের দিক থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হবে, বিহারের থেকেও সম্ভবত পিছিয়ে পড়েছে এখন শিক্ষার ক্ষেত্রে।
মানে এই হচ্ছে রিয়েল সিচুয়েশন। এখন এইগুলো নিয়ে বলতে গেলে লোকে বলবে যে আমি বাংলার বদনাম করছি। আরে ভাই, বদনাম করার তো এই রাজ্যের কিছু নেই অলরেডি, যে রাজ্যে নেই কিছু, আবার বদনাম আমি কি করব? মেন সমস্যা হচ্ছে এই যে যে সরকার যদি এরকম ভাবে একটা মাফিয়া পরিচালিত হয়, তাদের যদি রাজ্য মানে উন্নতি কি হবে সেটা নিয়ে কোনো চিন্তা না থাকে, কেউ বাঁচাতে পারবে। দুটো জিনিস বলবো যে এবছর যারা নোবেল প্রাইজ পেয়েছেন তারা একটা বই লিখেছিলেন যে why nation fails. এখানে খুব পরিষ্কারভাবে লেখা আছে, একটা দেশের যদি জনগণের চিন্তাধারা যদি শিক্ষিত না হয় এবং সঠিক না হয়, সঠিক দিকে না থাকে তাদের চিন্তাগুলো যে কি করে দেশের উন্নতি হবে সার্বিকভাবে, সেই দেশকে সেই দেশের যতই ধনসম্পদ থাকুক না কেন কেউ আটকাতে পারবে না। পশ্চিমবঙ্গ খুব লাকি, রাইট? এটা প্রায় সমস্ত দেশগুলো এত সাতটা দেশের সাথে বর্ডার নর্থ ইস্ট পশ্চিমবঙ্গের উপর ডিপেন্ড করে। খনিজ সম্পদের কোনো অভাব নেই, খাওয়া দাওয়ার অভাব নেই, জলের অভাব নেই। পশ্চিমবঙ্গ আমি বলবো ভারতের মধ্যে one of the best state to live in terms of this. কিন্তু তা সত্ত্বেও এ রাজ্যের এই অবস্থা কেন? কারণ লোকজন হচ্ছে এরকম যে ভয় পায়, ভীতু, পালাতে চায়। তারা একটা সরকার, একটা কি বলবো, একটা চোরেদের সরকার ক্ষমতায় আছে, তারা তাকে কনফ্রন্ট করবে না, ভয় পাচ্ছেন নাকি যে দেবে। এটা হতেই পারে। যেমন আমি সেদিনকে একজন লিখলাম, আমাকে ফেসবুকে বলে আপনার নাম স্টে ফায়ার করবো কি না, আপনি সরকারের সমালোচনা করছেন, এই তো পশ্চিমবঙ্গের অবস্থা। তো ঠিক আছে, গিভেন that এইসব জিনিসগুলো সত্ত্বেও যদি লোকে যদি তাদের অধিকারগুলো না বোঝে তাহলে কি করে হবে? এটা খুব মানে সাংঘাতিক জায়গায় চলে গেছে যে পশ্চিমবঙ্গের যারা ইউটিউব ইনফ্লুয়েন্সাররা পর্যন্ত রাজ্যের অ্যাকচুয়াল প্রবলেমগুলো নিয়ে ঠিকঠাক ভাবে বলতে রাজি। আর লাস্টে জিনিসটা খুব বলতে চাই যে আপনারা কিন্তু পালাতে পারবেন না। আমি একটা সহজ জিনিস বলি, অনেকেই বলছেন যে দাদা এত ভেবে কি হবে, আমাদের ছেলেগুলোকে পড়িয়ে দিন, ওরা পড়াশোনা করে পশ্চিমবঙ্গের বাইরে সেটেল করে যায়, মিটে যাবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমি আপনার ছেলে পেলের জন্য খাটবো, কারণ কারণ আমার জীবন জীবিকাটা ব্যবসা নয়, ওখানে আমি ওটা একটা নন প্রফিট, জাস্ট আমরা একটা শুরু করেছিলাম একটা এক্সপেরিমেন্ট, এবং আমার লক্ষ্য ছিল একটাই যে যদি পশ্চিমবঙ্গের হাল ফেরানো যায়, পশ্চিমবঙ্গের হাল যদি কোনো কিছু নিয়ে না ফেরানো যায় আমার কোনো ইন্টারেস্ট থাকবে না। কারণ আলটিমেটলি প্রত্যেকেরই একটা জন্মভূমির প্রতি দায় থাকে যে জমিটাকে, যে জমি থেকে লোক উঠে এসছে সেই জমিটা যেন ভালো হয়। কিন্তু সেটা করতে গেলে তো মানুষই তো জমিকে ভালো করে, তো মানুষটা কোত্থেকে করবেন? পশ্চিমবঙ্গে যে কটা মেধাবী ছেলে তৈরি হচ্ছে সবাই পুনে ব্যাঙ্গালোরে চলে যায়, বাইরে চলে যাচ্ছে, কারণ রাজ্যে কোনো অপরচুনিটি নেই, থাকার কথাও না। এইরকম পরিস্থিতিতে আমি পরে ভেবে দেখলাম যে আমি যদি যতই ছেলেপেলেদের পেছনে খাটি না কেন, যেসব ছেলেপেলেগুলোকে যত আমি নিজে হাতে তৈরি করছি বা আমাদের সংস্থা তৈরি করছি, সবাই তো বাইরে চলে যাবে, এই পশ্চিমবঙ্গে থাকবে না। তাহলে রাজ্যটা যে ভূতের মানে ভূতের উৎপাত চলছিল সেটাই চলতে থাকবে, তো লাভ তো কিছু হচ্ছে না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমি প্রথমে ভেবেছিলাম যে আমি পলিটিক্যাল কোনো মোটিভেটেড কথাবার্তা বলবো না, but I think I am forced to, আমার কোনো অল্টারনেটিভ নেই। কারণ এই মুহূর্তে যা সিচুয়েশন দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে, যদি রাজনৈতিক পরিবর্তন না হয় এই জাতিটাই উঠে যাবে, এর বাইরে আর আমি কিছু বলছি না।